কাঁকড়ার এই রেসিপিটা যাকে করে খাওয়াবেন সে আপনার প্রেমে পড়ে যাবে, গ্যারান্টি দিয়ে বলছি। না না, আমি আপনার প্রেমে পড়ার কথা বলছি না, মানে আপনার রান্নার প্রেমে পড়ে যাবে এটাই বলছি। তো যারা কাঁকড়া প্রেমী তারা একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, অনুরোধ রইল। নমস্কার সবাইকে, Juthi's kitchen-এ আবারও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। দুইটা বেগুন নিয়েছি, বেগুনগুলো অবশ্যই কচি হতে হবে যেন ভিতরের বিচি শক্ত হয়ে না যায়। তো বেগুনগুলো ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখে দেব প্রায় 10 মিনিট, এতে করে ভাজার সময় তেলটা কম লাগবে। এখন নিয়ে নিলাম ধুয়ে পরিষ্কার করে কাঁকড়া, এর ভেতর পরিমাণ মতো লবণ আর হলুদ দেব। এরপর দেব একদম সামান্য পরিমাণ রসুন বাটা, একটা পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা, 2 চামচ জিরা বাটা, কিছুটা কাঁচামরিচ। আমি কিন্তু এই রান্নাটা বেশিরভাগই কাঁচামরিচ দিয়ে করব। সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া দিলাম, শুধুমাত্র জাস্ট কালারটা আসবে এ কারণে। এরপর সামান্য একটু সরিষার তেল আর যে কাঁকড়ার ঘিলুটা হয়েছিল ওটা দিয়ে দিলাম, এর কারণে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এরপর কাঁকড়াটা খুব সুন্দর করে মেখে প্রায় 10 মিনিটের মতো রেখে দেব। বেগুনগুলো ভাজি করে নিলাম, যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। খুব সুন্দর করে ভেজে একে একে উঠিয়ে নিচ্ছি। কড়াইয়ের ওই তেলের ভেতর দিয়ে দিলাম গোটা জিরা, তেজপাতা, শুকনো মরিচ। এরপর দিয়ে দিলাম মেখে রাখা কাঁকড়াটা, দিয়ে হালকা একটু জল দিয়ে কষাবো প্রায় 5 মিনিট একদম লো হিটে। আর এই জলটা দেওয়ার কারণে কিন্তু মশলাটা পুড়ে যাবে না, কাঁকড়াটাও খুব সুন্দর কষানো হবে। এরপর যখন কাঁকড়া থেকে তেল ছেড়ে দিয়েছে দিয়ে দিলাম বেগুন ভাজি। এরপর এগুলোকেও আরও প্রায় 1 মিনিটের মতো নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিলাম। বেগুনটা যেহেতু ভাজি করে নিয়েছি, কাঁকড়াটাও প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। জল কিন্তু 1 কাপ দিলেই হবে ছোটো কাপের। এরপর যখন প্রায় হয়ে আসছে, দেখেন কাঁকড়া রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই অবস্থাতে দিয়ে দেব 1 চামচ ধনে জিরে একসঙ্গে গুঁড়া করেছিলাম সেটাই, কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। যারা পছন্দ করেন দিবেন, আর পছন্দ না করলে দেওয়ার দরকার নাই। এরপর এরকম অবস্থায় গ্রেভিটা নামিয়ে নিলাম। কিন্তু একটু মাখা মাখা রান্না করতে হবে, তাহলে আরও বেশি টেস্টিফুল হবে। তো এই রান্নাটা কিন্তু অনেক মজার হয়, যারা একবার খায় তারা এই রান্নাটা আরেকবার খেতে চায়, এতটাই মজার হয়ে থাকে। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।